যদি তুমি বল তো আমি যাব, যদি তুমি বল তো আমি চেষ্টা করে দেখব, যদি তুমি বলো সে আমাদের হয়ে খেলবে, যদি তুমি বলো তো আমি কাজটা করে দেব, বা যদি তুমি বলো আমি তার সাথে কথা বলবো। এই ধরনের সেন্টেন্স আমরা ইংলিশে কি করে বলবো বা লিখবো? যদি তুমি বলো, এই ফ্রেজটা আমরা প্রায় ব্যবহার করে থাকি আমাদের ডে টু ডে লাইফে। তো চলুন আজকে এই ধরনের সেন্টেন্স আমরা শিখে নিই ইংলিশে কি করে বলবো। তার সাথে সাথে এগুলো সব সরল বাক্য, কিছু জটিল বাক্য আমরা শিখবো এই ফ্রেজটা দিয়ে। যদি তুমি বল তো বা যদি তুমি বলো, এই ফ্রেজটা যখনই থাকবে তখন ইংলিশে যে ফ্রেজটা লিখতে হবে সেটা হলো if if you say so, if you say so. যখন সরল বাক্য হবে তখন এই ফ্রেজটা আমাদের সেন্টেন্সের প্রথমে লিখতে হবে। জটিল বাক্যের ক্ষেত্রে আমরা মাঝখানেও লিখতে পারি ফ্রেজটা। If you say so, যাব, যাব মানে কি আমি যাব, I will go. If you say so I will go. পরেরটা কি আছে? যদি তুমি বলো তো কাজটা করে দেব, যদি তুমি বলো তো, একই ফ্রেজ, আমি কাজটা করে দেব, I will do the work. পরে যদি তুমি বলো তো সে আমাদের হয়ে খেলবে, যদি তুমি বলো if you say so comma সে আমাদের হয়ে খেলবে, অর্থাৎ he will play for us, for us মানে আমাদের হয়ে খেলবে। হি অথবা শি যে কোনো আমরা এখানে লিখতে পারি, will play for us. If you say so he will play for us. পরের সেন্টেন্স কি আছে? যদি তুমি বলো তো আমি তার সাথে কথা বলবো, তাহলে এখানে আগে যদি তুমি বলো তো এই ফ্রেজটা আমরা লিখে নেব, if you say so, আমি তার সাথে কথা বলবো, অর্থাৎ I will talk to him অথবা to her. If you say so I will talk to him, if you say so I will talk to her. যদি তুমি বলো তো আমি চেষ্টা করে দেখব, ফ্রেজটা আগে আমরা লিখে নিই। আমি চেষ্টা করে দেখব, I will give it a try অথবা I will try ও আমরা লিখতে পারি। পরের সেন্টেন্স কি আছে? এটা আমার কাছে সত্যি বলে মনে হয় না, তবে তুমি যদি বলো তাহলে আমি বিশ্বাস করব। তাহলে আমাদের এটা আগে লিখে নিতে হবে, এটা আমার কাছে সত্যি বলে মনে হয় না। ইট নেগেটিভ বলে ডাজ not আগে লিখতে হবে, যেহেতু ইট সেই কারণে does. It does not sound true, অর্থাৎ এটি সত্যি বলে মনে হয় না। কার কাছে? আমার কাছে। To me. It does not sound true to me. এটা যদি মনে হতো এরকম যে বলা হতো এটি আমার কাছে সত্যি বলে মনে হয়, তাহলে it sounds true to me. তবে যদি তুমি বল তো, তবে অর্থাৎ বাট, যদি তুমি বল তো ফ্রেজটা লিখতে হবে if you say so comma, তাহলে আমি বিশ্বাস করব, I will believe it, believe it. It does not sound true to me, but if you say so, I will believe it. আমার মনে হয় না এই পোশাকে আমাকে মানায়, কিন্তু যদি তুমি বলো আমি এটা পরবো, তাহলে আমার মনে হয় না এই পোশাকে আমাকে মানায়। এটার ইংরেজি কি হবে? I don't think, I don't think কি এই পোশাকে আমাকে মানায়, অর্থাৎ এই পোশাক আমাকে স্যুট করে, তাহলে this dress suits me, this dress suits me. কিন্তু যদি তুমি বলো অর্থাৎ but if you say so, আমি এটা পরবো, I will wear it. I don't think this dress suits me, but if you say so, I will wear it. পরেরটা কি আছে? তাকে এই কাজের জন্য সঠিক ব্যক্তি বলে মনে হচ্ছে না, তবে যদি তুমি বলো তাহলে আমি তাকে একটা সুযোগ দেব। তাহলে তাকে এই কাজের জন্য সঠিক ব্যক্তি বলে মনে হচ্ছে না, এটার ইংলিশ আগে আমাদের লিখতে হবে। তাহলে আমরা হি অথবা শি লিখতে পারি। He or she does not look like, does not look like the right person, সঠিক ব্যক্তি বলে মনে হচ্ছে না। কিসের জন্য? এই কাজের জন্য, for this job. Okay, he or she does not look like the right person for this job. তবে যদি তুমি বলো but if you say so, তাহলে আমি তাকে একটা সুযোগ দেব, I will give him or her a chance.
He or she does not look like the right person for this job, but if you say so, I will give him or her a chance. So friends, আজকের সেশনে আমরা যদি তুমি বলো বা যদি তুমি বল তো এই ফ্রেজটি দিয়ে আমরা কি করে ইংলিশে সেন্টেন্স বানাবো সেটা শিখলাম। এবার আপনারাও এইরকম একটা সেন্টেন্স অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। তো দেখা হচ্ছে পরের সেশনে এরকম আরো নতুন নতুন সেন্টেন্স নিয়ে, নতুন নতুন টপিক নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.